Good morning friends. তো বন্ধুরা, সকাল আমার অনেক আগেই হয়ে গেছে, তো এখন একটু ফ্রি হলাম, এর জন্য মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করা শুরু করলাম। তো সকালে সব কাজ শেষ করে রান্না বসিয়েছি, রান্না চলছে আমার। এই দেখুন শব্দ শুনছেন প্রেসার কুকারের। তো এই দেখুন রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম, ডাল বসালাম, আর ওইটাতে প্রেসার কুকারে আলু দিয়েছি। তো কী কী রান্না হবে এখনো জানি না, দেখা যাক। একটা কিছু তো সকালে করতে হবে, তাড়াতাড়ি করে খেয়ে অফিসে যাবে। আর আরেকটা কিছু করতে হবে, ভাত নিয়ে যাবে অফিসে। আর ছেলের এক্সাম হচ্ছে বারোটা থেকে, তো ছেলের একটু দেরি আছে, এর জন্য ওকে পরে রান্না করে দেব। আর বন্ধুরা, কালকে সারা রাত ঘুম হয়নি, কারণ আমাদের এখানে জল উঠে, বৃষ্টি হলে একদম কন্টিনিউ লাগাতার মাসের পর মাস বৃষ্টি হলে জল উঠেই। তো দুই হাজার উনিশে জল উঠেছিল আমাদের বাড়িতে, সব কিছু শেষ হয়ে গিয়েছিল, সব জিনিস আমার নষ্ট হয়ে গিয়েছিল। আর গন্ধ কি গন্ধ, সাত দিন আট দিন দশ দিন পুরা ভাত খেতেই পারবে না, এত গন্ধ। আর অনেক টাকাও খরচ হয়, অনেক লোক অনেক লেবার লাগাতে হয়, এত বড় বাড়ি পরিষ্কার করতে হয়, অনেক কষ্ট, অনেক জিনিস নষ্ট হয়েছে, দিয়ে দিয়েছে। তো অনেক কষ্ট হয় বন্যা হলে, তো অনেক কষ্ট বুঝতেই পারছেন। যাদের বাড়িতে বন্যা হয়েছে, জল উঠেছে, তারা তো বুঝে কত কষ্ট, আর যাদের হয়নি তারাও অন্যদের দেখে বুঝতেই পারেন কত কষ্ট। তো সত্যি অনেক কষ্টের জন্য ভীষণ ভয় লাগছিল কালকে যে আমাদের বাড়িতে জল না উঠে যায়, এর জন্য রাতে ঠিক মতো ঘুম হয়নি। আর একদম কাছেই জল চলে এসেছিলো, একদম বাড়ির পিছনে অনেকখানি জল, একদম পুরা গাছটা সব ডুবে গেছে। তো ভয় লাগছিল, বারবার চেক করছিলাম যে জল উঠছে কিনা, যদি জল আরেকটু বাড়তো তাহলে ঘরে উঠতো। তো বৃষ্টি হয়নি রাতের জন্য আর জলটা উঠেনি। যদি রাতে বৃষ্টি হতো, যদি রাত্রে বৃষ্টি হতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর পুরো বাড়ি ডুবে যেত। তো এই হচ্ছে অবস্থা। তো এক তো কালকে ঘুম হয়নি টেনশনে, তারপর আরেক টেনশন, আজকে থেকে ছেলের এক্সাম, বারোটা থেকে এক্সাম শুরু হবে। তো দেখুন টেনশন থাকলে তার পড়াশোনা হয় না, ওরও টেনশন, ও পড়তে বসে বারবার ডিস্টার্ব হচ্ছে, বারবার উঠছে। আর কালকে কিছু জিনিসপত্র গুছিয়ে রেখেছিলাম, হঠাৎ যদি জল উঠে তাহলে একসাথে এত জিনিসপত্র গুছানো যাবে না। তো বুঝতে পারছেন কালকে দিনটা কত টেনশনে গেছে। দিনটা ভালোই গিয়েছিল, সন্ধ্যার পর থেকে কেমন হয়েছে, সন্ধ্যার পর থেকেই জলটা বেড়েছে। তো এখন দেখি যাই কতটুকু জল আছে সব কিছু আপনাদেরকে দেখাবো।
প্রেশার কুকারটা অফ করি, আরও দুইটা সিটি দেবে, তারপর অফ করে যাব, একটু জলটা দেখিয়ে আনবো। আর ঘড়ির কাঁটা একদম ঠিক আটটা বেজে গেছে। তো যেহেতু কালকে রাতে ঠিক মতো ঘুম হয়নি, ভোরবেলা ঘুমটা লেগেছিল, তো উঠতে উঠতে সাতটা বেজে গেছে, সাতটা আটে উঠলাম আমি। তো যাই হোক, বর তো বলছে যে অফিসে যেতেই হবে, অফিসে যাবে, তো রান্না করতেই হবে। আর ছেলে উঠে ভোরবেলা উঠেই পড়তে বসেছে, পড়ছে, শুনতেই পাচ্ছেন আপনারা, পড়ছেও। তো দেখতে থাকেন ব্লগ। বৃষ্টি পড়ছে, তাও আপনাদের দেখানোর জন্য যাচ্ছি। এই যে আমাদের ঘর, আর ঘরের পিছনে যাচ্ছি আমি, পিছন দিকে যাচ্ছি ঘরের। কালকে এই জায়গা পর্যন্ত জল ছিল, এখন নেই জল। এই যে আমাদের ঘর, তো কালকে এই জায়গা পুরো ডুবে গিয়েছিল, এখন নেই, এখন একটু নিচে নেমেছে, তাও আপনাদের দেখাই গিয়ে। এই দেখুন কিছুটা নেমেছে জল। এই বাজার আমাদের, তো এই বাজারে জল উঠে না, অনেক নিচে থাকে। তো দেখুন বাজারে জল উঠেছে, বাজারে অনেকখানি উঠেছে, কিন্তু এখনো আছে, তবে অনেকখানি কমেছে আগের থেকে। এত মশা কামড়াচ্ছে আমাকে, কি বলবো বন্ধুরা। তো এই দেখুন জল, এটা একটা বিল, আর নদীও বাড়ি থেকে বেশি দূর নয়, নদী থেকে এটা বের হয়েছে, নদীর সাথে মিশেছে এটা, এর জন্য নদীতে জল বেশি হলেই এখানে জল বেশি হয়। আর এটা থেকে আমার ঘরের দূরত্ব দেখুন কতটুকু। এই দেখুন, এটা হচ্ছে আমার রুম, আমার রুম থেকে এই দূরত্ব এতটুকু। তো বুঝতেই পারছেন টেনশন তো হবেই। আর যেহেতু উঠে জল, দুই হাজার উনিশে উঠেছে, একদম অবস্থা খুব খারাপ ছিল আমাদের, তো বুঝতেই পারছেন ভয় তো হবেই। আর এত মশা এখানে, বাপরে বাপ। এই দেখুন, এটা কি বলে, জাম্বুরা বলি আমরা, আমাদেরই গাছ। এই যে এটা আমাদের বাঁশবাগান। বাপরে কি মশা।
আজকে এখনো বৃষ্টি হচ্ছে, এখনো রিস্ক আছে, ভালো লাগছে না। এই রিস্ক নিয়ে থাকা একদম ভালো লাগে না, কি করব। তো যাই রান্না করে চটপট করে রান্না করতে হবে। এখানে প্রচণ্ড মশা, একদম আমাকে একদম কাটছে। আর বাজারে তো মশা হবেই। আগে অনেক বড় বাজার ছিল, এখন কাটা হয়েছে, এর জন্য ছোট হয়ে গেছে, কিন্তু বেশ বড় আছে। ওইদিকেও আছে দেখুন, পুরাটা আছে। তো যাই করে রান্নাটা করতে হবে আগে, রান্নাটা করার পর অন্য কাজ পরে। তো দেখি ব্লগে কি দেখানো যায়, চলুন বন্ধুরা। তো খেতে তো হবেই, ছেলে এক্সামে যাবে, ছেলের বাবা অফিসে যাবে, এর জন্য রান্না করলাম। তো এখানে সয়াবিন করলাম, ভাজি করলাম, ডাল করলাম। তারপর চিকেনটা নিয়ে আসলো, চিকেন বসালাম। তো আজকে চিকেনটা বাঁশকুড়ুল আর আলু দিয়ে করলাম। তো রাত পর্যন্ত রান্না কমপ্লিট, একটা চিন্তা কম হলো রান্নার। এই যে হচ্ছে দেখুন, আর আজকে চিকেনে আলুর সাথে সাথে আমি বাঁশকুড়ুল দিয়েছি। ওই দিন ভিডিওতে দেখেছিলেন সবাই, আমি বাঁশকুড়ুল নিচ্ছি, মানে বাঁশকুড়ুল পরিষ্কার করে রাখছি। আজকে দেখুন এই বাঁশকুড়ুল দিয়ে আমি চিকেনটা রান্না করছি। দেখুন চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। গ্যাস অফ করে দেবো এখন। তো আজকের জন্য রান্না শেষ, রাতে আর রান্না করতে হবে না। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের পাড়া। তো আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম আজকে জল দেখতে গেলাম। জল হয়েছে নি, জল দেখতে এসেছি, জল দেখতে এলাম। অনেক জল হয়েছে, জল হয়েছে।
দেখুন একদম বাড়ির পিছনের যে বাড়িগুলি আছে, এই বাড়িগুলির সামনে জল চলে এসেছে। আর এটাই হচ্ছে বিল, বিলের মাঝখানে একটা ব্রিজ। তো বুঝতেই পারছেন কতখানি রিস্ক, অনেকের বাড়িতে জল উঠেও গেছে। আর এর সামনে আমাদের বাড়ি। এবার আর একটু সামনে আসলাম, আর একটা বাড়িতে ঢুকলাম। দেখুন জল দেখার চেষ্টা করাচ্ছি আপনাদেরকে, মানে চেষ্টা করছি যাতে আপনারা জল দেখতে পারেন, কিন্তু জল দেখাতেই পারছি না, চারিদিকে জঙ্গল। তো গিয়ে দেখি কি অবস্থা। আগেরবার যেদিকে দেখিয়েছিলাম সকালে, এদিকে যাব না, এখন এইদিকে যাচ্ছি। উমা শেষ, মাগু একদম ভরে গেছে, মনে হচ্ছে উঠবে। কাল রাত থেকে এখন বেশি। দেখুন দেখানো, এই দেখুন জল এতখানি এসেছে। আর আমি যেখানে দাঁড়িয়ে, এই দেখুন জল, গাছের জন্য দেখা যায় না, এখানে খুব জঙ্গল। আর দূর থেকে আমি দেখতে পাচ্ছি কিন্তু দেখানো যাচ্ছে না ক্যামেরাটা। এই দেখুন, এই যে এই যে দেখতে পাচ্ছেন তো, এই দেখুন পুরো ভরে গেছে। যেখানে আমি দাঁড়িয়ে আছি আমার ছাদের উপর দাঁড়িয়ে আছি, আর ছাদ থেকে বুঝতেই পারছেন কতটুকু দূরত্ব। তো এই দেখুন ছাদে দাঁড়িয়ে আছি আমি, আর ছাদ থেকে দেখা যাচ্ছে। তো আমাদের বাড়িতে প্রচুর গাছ, বাঁশবাগান, এর জন্য একদম সুন্দর করে দেখা যাচ্ছে না, কিন্তু বুঝতে পারছেন আপনারা।
যে জল কতখানি আছে। রৌদ্র উঠেছে, কিন্তু বৃষ্টি অন্যদিকে হচ্ছে। যদি বৃষ্টি অন্যদিকে হয় তাহলে উজান থেকে জলটা আসবে এদিকে, তো ফ্লাড হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। দেখা যাক। ঠাকুর ঠাকুর ঠাকুর, তাড়াতাড়ি জলটা নামিয়ে নাও। যদি জলটা নামিয়ে দেয় ঠাকুর, ঠাকুরের কৃপায় যদি জলটা নেমে যায় তো আমরা বাঁচলাম, নতুবা এই জিনিসপত্র টানাটানি, তারপর ঘর দরজা নষ্ট হওয়ার, যতই জিনিস আপনি গুছিয়ে রাখেন না কেন নষ্ট হবেই।